টাকা দিবেন তোমার 2 দিন ওয়ানালে।
আচ্ছা বাজিল।
চাচা দাও। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কি বাবু?
এই তো বারে, ভালো আছেন বারে?
হ্যাঁ ভালো আছো। তো কি ব্যাপার
বাবা? কি কম দুঃখের কথা বাবা রে। আজ এইলা দিনও দিলে দে মাস পইছে, কাজ কামও নাই।
হ্যাঁ
হ্যাঁ, তা কাজ টাজ আছে নাকি ভাই?
আইলে অবলা দিনত করে কোনা কাম পাইস দে বাবুরে, কাম টাম করে
বাবা কয়দিন থেকে চাউলও নাই বাবা বাড়িতে, কামটা মাথা
একবারে চাল নাই তোর।
আর নাই, একবারে অবস্থা খুব খারাপ। কাম টাম থাকলে দেওয়া ওখানে।
তা হোক, আই যে কয় ওটা কান কলা বাড়ি আছে না, এই কলা বাড়ি সতে যে ভুইখান,
হ্যাঁ, এই ওই কলাবাড়ির সাথে এখন তো ভুই আছে।
হ্যাঁ ওই কলা বাড়ির সাতের ভুইখানে মোর ভুই হয়।
হ্যাঁ কন।
হ্যাঁ তো ওইখান বেশি বড় নয়, ওই আদনেরও কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো ওইটা যাই, ওইটা খুব ঘাস হয়েছে। হ্যাঁ তা ওইখানে জানা নেলানি যা।
হ্যাঁ, ঘাস হচ্ছে এখানে, ওইখানে নেলাম।
হ্যাঁ যা, আপনি এলা হইবে এলা যা।
তা টাকা ধরি ও আবারই আইসেন নাইলে না?
তা হোক, এখন নেলাও, পরে এলা টাকা টুকু ব্যবস্থা হইবে, যা এখন নেলাও।
আচ্ছা আইসেন তা।
হ্যাঁ যা যা।
হ্যাঁ,
এই যে মানুষের স্বভাব, যখন ডাকান তখন কিন্তু কান্দি মইলেও কোনো লোকের দেখা পাওয়া যায় না। আর এলা আপনি এসেছে, কছে কাম দেও কেনে। হ্যাঁ মুইও কাম দিনু, মুইও বিচার করি টাকা দিম এলা। হ্যাঁ নেলাও আগত দম নেওয়া না, যে গরম না গেছে বুঝছেন, নেলাও তারপর যাও।
আরে ওয়াও তো নেলা শেষ, আর একটা লাইন আছে। লোকটা এখন ভাই এখনো নাই। কুত্তি চাচাটা আমার
এইটা নাল যে এখনো নেলায় নাই, এবেলে কাম বেলে করেছে,
এইটা চাচা আইসেছে, যা আমার চাচার গরব। চাচা আয়ে গোটাল নালিটা নেলা শেষ তো, আর তারে একটা নালি আছে নেলেবার।
একটা নালি আছে বলে, আর এই পেশে যে এলাম গোড়া একটা নালি আছে।
হ্যাঁ, আর তা একটাই তো আছে নেলেবার।
তুই তো কাম করলু ভালো কথা, এইটা নালি এলাম বাকি আছে, এই নালিটা নেলাবু না, বেলা তো ডুবি গেল, ওটা ফির কত নেলাবু।
আচ্ছা চাচা, বেলা তো ডুবি গেছে, তা হোক মুই কালকে সকালবেলা আসিয়া, মানে সকাল সকাল আসিম আর কি, আসিয়া তা নেলে দেম।
তুই এটা কোনো কথা কলু? মুই তোকে এক পোয়া মারি এই যে আদনেরও কম, এইখানে নেলাইতে সারাদিন না রে, তুই করলুটা কি? তুই তো কাম করার লোক নহস।
আর তা আর ভাই কাম করো তো এখন মানুষ জ্যাং করি করে স্যাং করি কাম করো।
তা মোর কথা শুন, মোর কথা শুন, তুই কাল এইটা নালি ঠেকে দিয়া কাল সকাল আসিয়া টাকা ধরে যাস, ঠিক আছে?
কোন? হ্যাঁ, কাল সকালে টাকা নিয়ে গেম।
হ্যাঁ মুই
তা আজ দেওয়া গেল না হয় কিছু টাকা।
আইস হইবে না, তুই কাল সকালে আসিস, মুই গেনু, মোর এই পেছনে কাম আছে, বুঝছিস? তুই কাল আসিয়া নেলাইয়া ধরি যাস।
বলে কেমন জ্বালা যন্ত্রণা রে, আজ বলে কাম করিয়ে বলে কাল টাকা নিয়ে যে কিনে না কামের জন্য টাকাটা বাকি থিবে, কিন্তু মুরব্বী লোক রে, আর কন্যা মুরব্বী লোকের কথা বাড়ি কোন আর নেলে আজ টাকাটা নিবারে নাকবে।
চাচা কোন কাল টাকা দিলে না, দেও আর ও আবার কেন নেলে দাও। সকালে আসিবে আর ও এখন আর একটা নালি, ওইটারে টাকাটা দেল না। এমনি চাল ডাল কোনো নাই, বেচারা বাড়ির গালি শেষ করলে সোয়ার ঘরে কান্দি কাটি শেষ। চাচাটা এখনো নাই রে। হ্যাঁ, এ কেমন যন্ত্রণা, ও বাড়িও নেলা শেষ করলু সকাল সকাল আসিয়া। চাচা আসিবে চাইল তাও নাইল।
খালি উঠি যে রোদ রে।
ও চাচা, আর ওয়া নেলা শেষ, মুই তোমার বাড়ি যাবার চাওছু। তা ওয়া নেলার তো শেষ, মুই তোমার বাড়ি যাবার চাওছু, হোক দেখা হল ভালো হল। দাও টাকা পয়সা দাও।
কিরে, এত সকালে আসছিস তুই?
সকালবেলায় উঠছু।
তা হোক, তুই কাম করছিস, তোর টাকা ধরি থাকি মোর লাভটা কি?
উঠি এনে নেলাছু। দাও। এইখান কি বারে?
500 দিনু।
এই 500 টাকা দিলেন?
তো কয় টাকা দেই তুমি?
আর 2 দিন থাকি ওয়া নেলে এই 500 টাকা তোমরা মোক দিলেন?
আর কোটে 2 দিন থাকি ওয়া নেলালু তুই?
কাল নেলানু, ফির আজ নেলানু সকাল থাকি। কত সকালে মুই আসছু ওয়া নেলা মানে এই 200, এই 500 টাকার জন্য মুই।
তুই
তোমার না হয় খুশি করি আর কটা টাকা দেও।
তুই যে কামগুলা করলু, এই আদনের মাটি ওয়া, মানে আদন মাটিরও কম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
2 দিন নাগালু।
আচ্ছা, তো হামা গরিব মানুষ দেখি তা এত বাড়ি তোমার অবিচারিটা করবেন, 500 টাকা দিবেন তোমার 2 দিন ওয়া নেলা, নাইলে আর এখন 500 টাকা দাও। তুমি এলে কি কাণ্ড করছেন ভাই, গরিব মানুষক মেলা তোমার জমি জায়গা পারে, করি খাইবেন, করি খাইবেন, 500 টাকা দিলেন হয়।
ঠকাছেন। মোর কথা শুন। 500 টাকা দিছু।
হ্যাঁ।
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 ওইটা নিয়ে সুরসুর করি যা।
ধর, তোমার সাথে অবিচারি হয়ে গেল বাবা।
ঠিক আছে?
এলে বড়লোক নামে তোমার কলঙ্ক, এলে 500 টাকা দিলেন তোমরা 2 দিন থাকি কাম করি এখন।
কলঙ্ক না মলঙ্ক, ওলা তোরটে
কলঙ্কই নোয়া দাদা, কি বারে আল্লাহর গজব পড়বে তোমার উপরে দিলে 500 টাকা দিলেন তোমরা খাই 2 দিন কাম করিয়া।
তোর কামের টাকা দিছু, তুই এখন তুই যা।
আল্লাহ, এলে গজব পড়বে, আল্লাহ গজব পড়বে, এলে জমি জায়গায় এক কানও থুইবে না এমার।